আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ নিউ জমজম দেখাবো। জমজম আলহামদুলিল্লাহ ভিডিও এমন পরিমাণ রেসপন্স, যেগুলি কালেকশন ছাড়ছে। আর আজকে পনেরোটা নিউ নিউ ডিজাইন নিয়ে আসছি, পনেরোটা নিউ ডিজাইন। দেখেন মাত্র ডিজাইনগুলি বাজ হইতাছে, বাজের ভিতরে যে কয়টা যেমনি পারছি মাল নিয়ে এসে পড়ছি। আপনাদের আজকে সব ডিজাইনের কালেকশনগুলি দেখা দিব, ধৈর্য সহকারে পুরা ভিডিওটা দেখবেন। যারা এটা কিন্তু আমাদের হোলসেল পেজ, যারা চার পিস নেবেন তারাই কিন্তু আমাদের থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় জমজম থ্রি পিস। দেখেন ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
আজকেও নিউ নিউ অনেকগুলি ডিজাইন দেখাবো। ফার্স্টে একটা কবিতা দিয়ে আমি শুরু করি। বোনেরা এসো পছন্দ করে নাও, নিজের মতো সাজে নতুন রূপ খুঁজে পাও, সুন্দর পোশাকে খুশির জোয়ার, সুই সুতার প্রেমে পড়বে বারবার। কেন আমাদের প্রেমে আপনারা পড়বেন না এটা বলেন। যে কালেকশনগুলি আনতেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কোন ডিজাইনটা আপনি বাদ দিবেন? দেখেন ভিডিওতে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর আর এত রিজনেবল প্রাইস, মাত্র চার পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যেগুলি বারোশো টাকা তেরোশো টাকা অনলাইনে সেল করতেছে, ওইগুলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সুই সুতা থ্রি পিসে। তো দ্রুত আমাদের অফারটা লুফে নিন। লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নাম্বার দোকান, সুই সুতা থ্রি পিস। তাড়াতাড়ি আমাদের অফারটা লুফে নিন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন, বা আমাদের পেজে মেসেজ দিলে আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডারগুলি কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ মতো হবে। আর আপনি যদি এগুলি বানান আপনার কেমন লাগবে আপনি নিজেও বুঝতে পারতেছেন না, এত সুন্দর লাগবে। আর ভাইরা বলতেছি সবাই অ্যালার্ট হয়ে যান, এখন থেকে কিন্তু আপুরা আপনাদের ঘুমাইতে দিবে না। এই ভিডিওটা দেখার পর আপনি মনে করেন আপনার ঘুম আজকে রাতের থেকে হারাম হয়ে গেছে। তো জলদি চলে আসুন আমাদের সুই সুতা থ্রি পিসে। হিউজ হিউজ জমজমের জিনিস আলহামদুলিল্লাহ আপনারা হিউজ পরিমাণ আমাদের সাপোর্ট করছেন। সাপোর্ট করার কারণে আজকে আমাদের নিউ আরও পনেরোটা ডিজাইন ঢুকছে, হিউজ সাপোর্ট পাইতেছি আমরা। আর সামনে আরও নিউ নিউ ডিজাইন আপনাদের নিয়ে আমরা নামবো, হিউজ কালেকশন পাবেন জমজমের। আমাদের প্রতিনিয়ত ডিজাইন ঢুকতেছে বের হইতেছে, আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট থাকছে না। যারা নেবেন খুবই দ্রুত আমাদের অর্ডার করতে হবে। আবারও এটা বলতেছি, সবাইরে কিন্তু আমি এই প্রোডাক্টগুলি দিতে পারবো না। যারা তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করবেন তারাই কিন্তু আমাদের থেকে এগুলি প্রোডাক্ট নিতে পারবেন। তো দ্রুত আমাদের কাছে আপনারা অর্ডারগুলি কনফার্ম করে নিন। আর প্রথম এটা বলে দিই, আমাদের প্রথম অ্যাডভান্স করতে হয় পাঁচশো দশ টাকা, আর দশ হাজার উপরে হইলে এক হাজার বিশ টাকা দিয়ে আমাদের থেকে নিতে হবে। ইউজ কালেকশন নিয়ে আমরা কিন্তু হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। তো কিসের দেরি, চলে আসুন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর।